বন্ধুরা, যখনই কারোর সাথে খারাপ কিছু হয় তখনই আমরা বলতে শুনেছি যা হয় ভালোর জন্যই হয়। কিন্তু তার সাথে সাথে আমাদের মনে আরেকটা প্রশ্ন জাগে যে সত্যিই কি যা হয় ভালোর জন্য হয়, নাকি এটা শুধুমাত্র একটা মনের সান্ত্বনা? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় এই কথাটি বলেছিলেন যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যই হবে। কিন্তু তাও মনের মধ্যে একটি প্রশ্ন জাগে যে সব খারাপ পরিস্থিতি কিভাবে ভালোর জন্য হতে পারে? এটা বলাটা যতটা সহজ, মেনে নেওয়া ততটা সহজ নয়। তাহলে প্রশ্ন হলো যে ভগবানের এই কথাটা কি সত্যি, নাকি ভগবান আমাদের মনের সান্ত্বনার জন্য বলেছেন? তো বন্ধুরা, চলুন আপনাদের একটি ঘটনা বলি, যেই ঘটনা শুনলে আপনারা এই প্রশ্নের উত্তর নিজেরাই বলে দিতে পারবেন। তার জন্য কি করতে হবে আপনারা সকলেই জানেন, ভিডিওটা শেষ অবধি সম্পূর্ণ দেখতে হবে। একবার মৃত্যুর দেবতা তার দূতকে পৃথিবীতে পাঠান একজনের স্ত্রীর আত্মাকে নিয়ে আসার জন্য। দেবদূত যখন সেই স্ত্রীর আত্মা নিতে পৃথিবীতে আসে, তখন সে দেখল যে ওই স্ত্রীটির তিনটে ছোট ছোট বাচ্চা রয়েছে। একটা বাচ্চা তো এতটাই ছোট যে সে তার মাকে জড়িয়ে ধরে কাঁদছে। স্বামী অনেক আগেই গত হয়েছে, পরিবারে তেমন কেউ ছিল না। স্ত্রীর মৃত্যুর পর সেই বাচ্চাগুলোর দেখাশোনা কে করবে এই ভেবেই দেবদূত স্ত্রীর আত্মাকে না নিয়েই ফিরে যায়। তখন মৃত্যুর দেবতা দূতকে খালি হাতে ফিরে আসতে দেখে তার কাছে কারণ জানতে চায়। আর কারণ শুনে মৃত্যুর দেবতা প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং বলেন যে তুমি জানো না যে তুমি কত বড় অপরাধ করেছো। যার ইচ্ছায় জীবন হয় তার ইচ্ছাতেই মৃত্যু হয়। তুমি তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যে অপরাধ করেছো তার জন্য তোমার শাস্তি পেতে হবে। তোমাকে পৃথিবীতে গিয়ে ততদিন পর্যন্ত থাকতে হবে যতদিন তুমি তোমার অপরাধ বুঝতে না পারো, এবং যখন যখন তুমি তোমার ভুল বুঝতে পারবে তখন তোমার খুব হাসি পাবে। আর এইভাবে যখন তোমার তিনবার হাসা হয়ে যাবে তখন তোমাকে আমি আবার নিজের কাছে ফিরিয়ে আনব। তখন দেবদূত ভাবল, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে কিভাবে আমার অপরাধ বোধ হবে আর হাসি পাবে? এরকম ভাবতে ভাবতেই তাকে পৃথিবীতে মানুষের রূপে পাঠিয়ে দিল মৃত্যুর দেবতা। এখন তার শরীর সবকিছু অনুভব করতে পারছিল যেরকমটা আর সাধারণ মানুষ অনুভব করে।
তাকে একটি কনকনে ঠান্ডার জায়গায় নির্বস্ত্রে পাঠিয়ে দেন মৃত্যুর দেবতা। আর সেখানে সে ঠান্ডায় প্রচণ্ড কষ্ট পেতে থাকে। তখনই একজন চর্মকার সেখান থেকে শহরে যাচ্ছিল তার ছেলে মেয়েদের জন্য শীতের বস্ত্র আনতে। তখন তার নজর হঠাৎ করে সেই নির্বস্ত্র লোকটির দিকে পড়ে। এই দেখে তার মনে খুব দয়া হয় এবং সে তার কোটটি তাকে পরিয়ে দেয়। এবং ওই লোকটি সেই নির্বস্ত্র লোকটিকে জিজ্ঞাসা করে যে তুমি কে, কোথায় তোমার বাড়ি? সেই দেবদূত বলেন যে এখন আমি তোমায় কিছুই বলতে পারবো না এবং আমার কোনো বাড়ি নেই। এই কথা শুনে সেই চর্মকার তাকে তার বাড়িতে নিয়ে যায়। স্বামীকে খালি হাতে ফেরত আসতে দেখে এবং সাথে করে একটি নির্বস্ত্র লোককে নিয়ে আসতে দেখে তার স্ত্রী খুব রেগে গেল আর উল্টোপাল্টা বলতে শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পরে তার রাগ কমে গেলে তাদের দুজনকেই সে খেতে দিল। এই দেখে সেই দেবদূত প্রথমবারের জন্য হাসে। তাকে হাসতে দেখে তারা দুজনেই তার থেকে হাসির কারণ জানতে চায়। উত্তরে সে বলে, এখন আমি কিছুই বলতে পারবো না। আপনারা কি জানেন যে আসলে সেই দেবদূত কেন হেসেছিল? দেবদূত হাসে কারণ না তো চর্মকার না তার স্ত্রী কেউই জানে না যে তার ঘরে একজন দেবদূত এসেছে, যার আশাতে তাদের ঘর এমনিতেই খুশিতে এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। চর্মকারের স্ত্রী শুধু বাচ্চাদের জামা কাপড় আর কম্বলই দেখতে পাচ্ছিল, যেটা তার স্বামী আনেনি, কিন্তু সেটা দেখতে পাচ্ছিল না যেটা তার ঘরে এসেছে। আর সেই কারণের জন্যই সে প্রথমবার হাসে আর মনে মনে ভাবে যে সত্যিই মানুষ কতটাই বা বুঝতে পারে। এরকমভাবে অনেক দিন কেটে গেল। তারপর সেই দেবদূত চর্মকারের কাছ থেকে জুতো তৈরি করা শিখতে থাকে এবং তার তৈরি করা জুতো দেশ বিদেশে খ্যাতি লাভ করতে থাকে এবং সেই চর্মকার দেবদূতের তৈরি জুতো বিক্রি করে ধনবান হতে থাকে। এরকমভাবে রাজার একজন লোক চামড়া নিয়ে আসে তার কাছে এবং চর্মকারকে সে বলে যে রাজার জন্য জুতো তৈরি করতে, এবং তার সাথে সেই চর্মকারকে সতর্কও করেন যে যদি জুতো বানাতে কোনো রকম ভুল হয় তাহলে তোমাকে শাস্তি পেতে হবে, কারণ এটি খুব দামি চামড়া আর অনেক দূর থেকে এটা নিয়ে আসা হয়েছে। তুমি জুতোর জায়গায় চপ্পল তৈরি করে দিও। এই বলে সে চলে গেল। দেবদূত দ্বিতীয়বার খুব জোরে জোরে হাসতে থাকে। জানেন কি এইবার দেবদূত কেন হাসছিল? সে এই ভেবে হাসে যে আমরা কেউই ভবিষ্যৎ জানি না, শুধু ঈশ্বর ছাড়া কেউ জানে না যে ভবিষ্যতে কি হবে। আমরা শুধু অতীতের ওপর নির্ভর করি, সিদ্ধান্ত নিই, এবং সেই কারণেই বর্তমান কি করা উচিত সেটা কেউ বুঝে উঠতে পারি না।
এরকমভাবে অনেক বছর কেটে গেল। তারপর এক বৃদ্ধ মহিলা তার তিনজন মেয়েকে নিয়ে আসেন চর্মকারের কাছে জুতো তৈরি করার জন্য। দেবদূত তখন সেই তিনটে মেয়েকে দেখে সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে এই তিনজন বাচ্চা তো সেই বাচ্চা যার মার আত্মাকে নিতে গিয়ে আমি ফিরে আসি। তখন সে সেই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করলেন যে, মা, এই তিনটে মেয়ে আপনার কে হয়? তখন সে বৃদ্ধ মহিলা বলেন যে, যখন এরা খুব ছোট ছিল তখন এদের মায়ের মৃত্যু হয়। আমি এদেরকে অসহায় অবস্থায় কাঁদতে দেখে আমার বাড়িতে নিয়ে আসি। আমার এই জগতে কেউ ছিল না। এই তিনজনই আমার খুশির কারণ হয়। আজ আমার অপার সম্পত্তির মালিক এরা তিনজনেই। আর কয়েকদিন পর এই তিনজনের রাজবাড়িতে বিয়ে হতে চলেছে। এ কথা শোনা মাত্রই দেবদূত তৃতীয়বারের জন্য খুব জোরে জোরে হাসতে থাকে, আর সে তার হাসি থামাতেই পারছিল না। জানেন কি সে এইবার কেন হাসছিল? আজ সে আবার বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছিল। নিয়তি অনেক বড়, আমরা ততটাই দেখতে পারি যতটা আমাদের মন ও বুদ্ধি দেখায়, কিন্তু যেটা দেখতে পারি না তার বিস্তার অনেক বড়। তারপর সে সেই চর্মকারকে তার পুরো ঘটনা শোনায়। তারপর নিজের লোকে ফিরে যায়, কারণ আজ তার দণ্ড শেষ হয় এবং সে বুঝতে পারে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যই হবে। আমাদের প্রয়োজন ঈশ্বরের ওপর নির্ভর করে নিজের কর্ম ঠিকমতো করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের পরিজনদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।